আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে কিভাবে নতুন কারিকুলাম এবং পুরাতন কারিকুলামের বইগুলো এনসিটিবির ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হয় সেই প্রসেসটি। তোমরা নিশ্চয়ই জানো ২০২৪ সালের যেই কারিকুলাম সেটা কিন্তু আর আগামী বছর ২০২৫ সাল থেকে সেগুলো আর থাকছে না। অর্থাৎ ২০২৫ সালে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কিন্তু আবারও নতুন কারিকুলামের বইগুলো কিন্তু পরিমার্জন সংশোধন করে আবারও ছাপানো হবে। তবে নবম এবং দশম শ্রেণীতে যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সরাসরি ২০১২ সাল থেকে ২৩ সাল পর্যন্ত যেই কারিকুলামের বইগুলো ছিল সেগুলো কিন্তু সরাসরি দেওয়া হবে। অর্থাৎ সেক্ষেত্রে আমরা সেই বইগুলো এখান থেকে দেখে নিতে পারবো এবং ডাউনলোড করে নিতে পারবো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে যারা অষ্টম শ্রেণীতে রয়েছে বা নবম শ্রেণীতে রয়েছে, তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষার ক্ষেত্রে তোমাদের কিন্তু গ্রুপ বিভাজন রয়েছে। অর্থাৎ তুমি আর্টস, সায়েন্স, কমার্স তিনটা গ্রুপ থেকে যে কোনো একটা গ্রুপ নির্বাচন করতে হয় এবং সেই গ্রুপ অনুযায়ী তোমাদের কিন্তু নবম শ্রেণীতে বইগুলো নিতে হবে। এখন তোমরা অনেকেই তো জানো না যে নবম শ্রেণীতে কোন বইগুলো বা দশম শ্রেণীতে কোন বইগুলো ডিফিকাল্ট বা কঠিন, বা আমি কি সায়েন্স আমার জন্য উপযুক্ত কিনা বা কমার্স আমার জন্য উপযুক্ত কিনা, কোন সাবজেক্টের বইগুলো কেমন হবে, সেই বিষয়ে যদি তোমরা একটা পূর্ব থেকে একটা যদি ধারণা নিতে পারো তাহলে কিন্তু তোমার গ্রুপ নির্বাচনে কিন্তু আর জটিলতা আসবে না। তুমি খুব ইজিলি তোমার পছন্দ অনুযায়ী, তোমার সাধ্য অনুযায়ী যেটা তোমার অনুকূলে থাকবে তুমি সেই গ্রুপে তোমার পড়ালেখা চালিয়ে যেতে পারবা। আদারওয়াইজ তা না হলে তুমি কিন্তু অন্য সহপাঠীদের দেখে দেখে তাদের সাথে তাল মিলিয়ে হয়তো একটা গ্রুপ নিয়ে নিবা, বাট সেটা তোমাদের জন্য উপকারী হবে না। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে সেই সায়েন্স, কমার্স, আর্টসের বইগুলো কেমন হবে সেই বিষয়টি। তো এক্ষেত্রে দেখো, আমি যদি এখানে তোমাদেরকে বলি যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক এনসিটিবি ওয়েবসাইটে তোমাকে যেতে হবে। অর্থাৎ এই ওয়েবসাইটে যাওয়ার পরে তুমি যদি এখানে দেখো যে মেনু নির্বাচন করুন একটা অপশান দেওয়া আছে, এই যে মেনু নির্বাচন করুন, এখানে তুমি যদি ক্লিক করো, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে এই পাঠ্যপুস্তক একটা অপশান আসবে। এই পাঠ্যপুস্তক অপশান তুমি ক্লিক করবা, দেন এখান থেকে কিন্তু তোমাকে দেওয়া হবে যে এখানে ২০২৪ সাল অর্থাৎ ২০২৪ সালে যে নতুন কারিকুলাম রয়েছে সেই কারিকুলামের বইগুলো এবং ২০১২ সাল থেকে ২৩ সাল পর্যন্ত যে পুরাতন কারিকুলাম ছিল সেই কারিকুলামের বইগুলো। অর্থাৎ তুমি যেই কোনো সালের বইগুলো এখান থেকে ডাউনলোড করতে পারো। যেহেতু ২০২৫ সালে কিন্তু ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের কিন্তু পুরাতন কারিকুলামের বইগুলো দেওয়া হবে না, অর্থাৎ সেগুলো কিন্তু নতুন কারিকুলামকে সংশোধন করে পরিমার্জন করে আবারও ছাপিয়ে দেওয়া হবে, কিন্তু নবম দশম শ্রেণীতে কিন্তু সরাসরি দেওয়া হবে। তো এক্ষেত্রে আমরা কিন্তু নবম দশম শ্রেণীর বইগুলো কেমন সেটা কিন্তু জেনে নিতে পারি খুব সহজে। দেখো আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে ২০২৩ সালের পাঠ্যপুস্তক এখানে যদি ক্লিক করি, এরপর এখানে দেখো যে এখানে প্রাথমিক স্তর এবং মাধ্যমিক স্তর। আমরা যদি মাধ্যমিক স্তরের এখানে যাই তাহলে মাধ্যমিক স্তর থেকে আমরা দেখতে পারবো যে এখানে মাধ্যমিক স্তরে রয়েছে মাদ্রাসা শাখা রয়েছে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত এবং মাধ্যমিক শাখা এখানে স্কুল শাখায় রয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। তো এখানে আমাদের যেহেতু আমরা স্কুল শাখা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তো এখানে স্কুল শাখার নবম দশম শ্রেণীর বইগুলো কেমন হবে সেই বিষয়টা আমরা একটু দেখে নিই। তো দেখো এখানে নবম দশম শ্রেণীতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তোমাকে বইগুলো তোমার সামনে শো করবে। তুমি এখান থেকে চাইলে দেখে নিতে পারো যে যেমন বাংলা, এই যে এখান থেকে ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করলে এটা ডাউনলোড করার অপশন দেখাবে। এরপর বাংলা সহপাঠ এখানে পিডিএফ অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাকে ডাউনলোড করতে পারবা। বাংলা ভাষা ব্যাকরণ এখানে ডাউনলোড করতে পারো। তো এখানে এই যে বইগুলো নবম দশম শ্রেণীর কিন্তু 2 বছর ব্যাপী একটা বই পড়তে হয় এবং এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে হয়। এই যে সবগুলো বই দেওয়া আছে। এখন একটা জানার বিষয় আছে যে কোনগুলো সায়েন্সের বই, কোনগুলো আর্টসের বই এবং কোনগুলো কমার্সের বই, সেই বিষয়টি যদি তুমি জানো তাহলে তোমার জন্য একটু সহজ হবে গ্রুপ নির্বাচন করতে। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পদার্থবিজ্ঞান এখানে এটা হচ্ছে সায়েন্সের বই, আর রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, এইগুলো হচ্ছে কিন্তু সায়েন্সের বই, ঠিক আছে, অর্থাৎ বিজ্ঞান শাখার বই। এরপরে আমি যদি তোমাদেরকে মানবিক শাখার বইগুলো অর্থাৎ আর্টসের বইগুলো দেখাই, ভূগোল, পরিবেশ, অর্থনীতি, এরপরে পৌরনীতি ও নাগরিকতা, এই যে এইটা, এইটা, এরপর এগুলো হচ্ছে আর্টস অর্থাৎ মানবিক শাখার বইগুলো, ঠিক আছে। এরপরে দেখো ব্যবসা শাখার যে বইগুলো সেটা যদি আমি তোমাদের দেখাই অর্থাৎ কমার্সের, তো এখানে হচ্ছে হিসাব বিজ্ঞান, এটা ফিনান্স ব্যাংকিং এই বইটি, এরপর ব্যবসা উদ্যোগ এই বইটি, এগুলো হচ্ছে কমার্স গ্রুপের জন্য। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা চাইলে এখান থেকে এগুলো ডাউনলোড করে ওপেন করে দেখে নিতে পারো কোন বইগুলো তোমার জন্য উপযোগী আর কোন বইগুলো তুমি পারবা বা কোনগুলো তোমার জন্য কমফোর্টেবল। সো ওই হিসেব করে তুমি তোমার সঠিক সিদ্ধান্ত নিতে পারবা গ্রুপ নির্বাচনের ক্ষেত্রে, এবং তোমরা জেনে নিতে পারবা ওই বইগুলো কেমন, সেই অনুযায়ী তোমরা তোমাদের পড়ার প্রস্তুতি নিতে পারবা। তো এই ছিল আজকের মতো। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করবো। আবারও রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।